দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে উপস্থিত আছি নড়াইল জেলা কালিয়া উপজেলা চার নং মাউলি ইউনিয়ন রাখি রোডে। রাখি রোডে নবনির্মিত কালভার্টের দুই পাশের কাজ অসম্পূর্ণ থাকায় এই ব্যস্ততম রাস্তায় চলাচলরত যানবাহন সহ পথচারীদের পড়তে হয় বিপদে। এখানে নির্মম ঘটনা ঘটেছে, গাড়ি উল্টে পড়ে হাত পা ভেঙেছে, এমনকি একটি শিশুরও মৃত্যু পর্যন্ত হয়েছে। এমন বেহাল দশা থেকে মুক্তি পেতে পথচারী সহ এলাকাবাসীর অভিযোগ তুলে ধরেছে ভিডিও চিত্রে।
নাম মোহাম্মদ ফয়সাল আহমেদ। এখানে আমাদের এই ব্রিজটা আসলে অনেক দিন ধরে ভাঙা ছিল, অনেক এখানে একটা কাঠ রাখা ছিল, আমাদের যাওয়া আসা অনেক সমস্যা হতো। এরপরে এই যে এখানে মাটি মাটি দিয়ে আর কিছুদিন ছিল না, আমাদের যাতায়াতের কারণে আমাদের অনেক পথ ঘুরে আসতে হতো। কিন্তু এই যে কাদা মাটি আসলে পরিমাণ মতো নাই, সমস্যার কারণে আমাকে অ্যাক্সিডেন্ট হতে হয়েছে, ঠিক আছে। অনেক এখানে পড়ে গেছে, দুই পাশে, দুই পাশে আর কি দুজন মারাও গেছে, এখান থেকে পড়ে একজন নসিমন ভিতরে পড়ে মারাও গেছে।
মানে দুই পাশে না?
আসলে অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়েছে, ঠিক আছে। যে ব্রিজের দুই পাশে যে কাজটা বাকি আছে, আমাদের যাওয়া আসার জন্য সমস্যা আছে, ঠিক আছে। এই সমস্যা যাতে আমাদের সমাধান হয়ে যায়, তা আমরা চাচ্ছি যে কাজটা হয়ে যাক।
আমার নাম শহীদুল ইসলাম, বাড়ি চরকাঠাদুরা। এই যে কাঠাদুরা চরকাঠাদুরার মাঝে যে ব্রিজ, এই ব্রিজের দুই সাইডে যে সমস্যা, এখানে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট করে অ্যাক্সিডেন্ট করে লোকও মারা গেছে। আমাকে যে সমস্যা, এই সমস্যা সমাধান করার মতো লোক আমাদের এলাকায় নাই। সরকারি কর্তৃপক্ষের কাছে আমার দাবি যে অতি দ্রুত যেন আমাদের এই কাজটা করে দেয়, যাতে জনগণের সুবিধা হয়, আমাদের সুবিধা হয়, এই দাবি আমার।
দেন এখন আমি এই ব্রিজটির কথা বলতেছি।
হুম, বল।
এই ব্রিজে দুই কোলে মাটি না দেওয়ায় অনেক সমস্যা হয়। বিভিন্ন বড় বড় ট্রাক যায়, তার সাথে সেই সব ট্রাক একটা কি একটা একটা শিশু মারা গেছে, তার সাথে একটা লোকও মারা গেছে।
কিভাবে শিশুটা মারা গেল কিভাবে?
সে শিশুটা দুই কোলে মাটি ছিল না, তারপরে ওই পাশে খালতি ছিল, সে খালতির মাঝখানে এখানে একটা চঙ্গর মতো ব্যবস্থা ছিল, সে চঙ্গতে উঠতে যায়, সে শিশুটা পড়ে মারা গেছে। সে আমরা আমরা বলতে চাচ্ছি যে এখানে মাটি না দেওয়ার কারণে, মাটি না দেওয়ার গাফিলাতির কারণে এখানে ভ্যান, ইজি বাইক ইত্যাদি বিভিন্ন ধরনের গাড়ি উল্টে যায় এবং সেসব গাড়িতে ক্ষতিগ্রস্ত হয়, লোক ক্ষতিগ্রস্ত হয়। যেমন এই আমাদের স্কুলে যাওয়াতে সমস্যা হয়, বাজারে যেতে সমস্যা হয়, বিভিন্ন বিভিন্ন জিনিস করতে গেলে আমাদের সমস্যা হয়। সেজন্য আমাদের সরকারকে অতি দ্রুত বলা উচিত যে এখানে মাটি দেওয়ার। এখানে মাটি দিলে আমাদের আমাদেরও আপনাদেরও সকলের সকলেরই সুবিধা হবে।
ধন্যবাদ।
বলেন,
আমার নাম নওশাদ শিকদার, আমাদের বাড়ি কাঠাদোরা পশ্চিমপাড়া। এই আমাদের গ্রামের এই রাস্তা ব্রিজ, এই ব্রিজ থেকে অ্যাক্সিডেন্ট হয়ে কিছুদিন আগে মানুষ মারা গেছে। আর এই ব্রিজগুলো ব্রিজটা করেছে, মারা গেছে, এই ব্রিজ ভাঙা ছিল।
কিভাবে মারা গেল?
এই ব্রিজে
হুম,
এই রাস্তাঘাট রাস্তাঘাট ঠিকঠাক মতন ঠিক টাইম মতন নির্মাণ করে করা হয়নি।
উঠতে গাড়ি পাল্টে যায়।
আবার এই ব্রিজ করতে যে অনেকদিন ব্রিজটা ফেলায় রাখছিল, ফেলায় রাখার কারণে এনে বাচ্চা কাচ্চা, একটা বাচ্চাও পানির ভিতর পড়ে মারা গেছে, কয়েকটা বাচ্চা কাচ্চাও পড়ে গেছে। এখানে ব্রিজ করেছে কোনো রকম হালকা পাতলা করে থুয়ে গেছে। আর তারপরে এই যে রাস্তা এখানে দুই সাইডেই কোনো কাজকর্ম করি নেই, কেদা পানি। আমরা ব্যানালারা কয়েকবারেই এ জায়গা মাটি দিছি, ব্যানালারা সবাই জানে। তারপরে কাঠ দিয়ে একবার ই কাঠ সিস্টেমের ব্রিজ করেছিলাম, সেভাবে এখন
এখন আপনারা কি চাচ্ছেন এই যে দুই পাশের যে সমস্যাটা এর?
দুই পাশে এই যে রোডের।
দুই পাশে যে সমস্যা অতি দ্রুত এটা নির্মাণ করে দেন, নির্মাণ করে দিলে আমাদের জন্য সুবিধা হয়।
আমার তহিদুল মোল্লা, গ্রাম কাঠাদুরা। এই দুই কালভার্টের দুই পাশে মাটি দেওয়া না করার জন্য বহুত ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা মোটর সাইকেল নিয়ে, ভ্যান গাড়ি নিয়ে যাতায়াত করতে পারি না। তার জন্য সরকারের কাছে আমরা নিবেদন, দুই পাশে মাটির ব্যবস্থা এবং পাকার ব্যবস্থা আমরা চাই।
আমি সঙ্গে ছিলাম D M C news twenty four dot com পত্রিকা চিফ রিপোর্টার মোহাম্মদ মামুন মোল্লা। আবারও দেখা হবে নতুন কোনো সংবাদে, ততক্ষণ অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।